নমস্কার, আপনাদের সবাইকে মাদার্স রন্ধনশালায় জানাচ্ছি স্বাগত। দেখুন, এটা আমাদের পুকুর। আপনাদের ড্রাগন গাছ দেখায়। এই দেখুন, এই যে নতুন লাগিয়েছি ড্রাগন গাছ। আজকে রান্না হবে একদম ইউনিক রান্না। কেউ কখনো বাড়িতে বানিয়েছেন কি না জানাবেন। আজকে রান্না হবে ডিম দিয়ে, নারকেলের দুধ দিয়ে আর আম দিয়ে সুন্দর একটা রেসিপি করে দেখাবো। আপনারা কিন্তু সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন Mother's Randhanshala. চলুন এখন আমরা রান্নার দিকে এগিয়ে যাই, রান্নাঘরে যাই। চলুন। দেখুন, আজকে নারকেলের দুধ দিয়ে ডিম রাঁধতে কী কী লাগছে আপনাদের দেখাচ্ছি কি কি লাগবে। ডিমটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এটা নারকেলের দুধ, ফোড়নের জন্যে জিরে, তেজপাতা, এটা শুকনো লঙ্কা, আর এটা আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, আর এই যে আম সেদ্ধ করে নেওয়া। দেখতে থাকুন কিভাবে রান্না হচ্ছে। দেখুন, এই নারকেলটাকে আমরা ভালো করে ফাটিয়ে এই নারকেলটা ঝুড়েছি, আমাদের গাছের নারকেল। কড়াইতে তেল দেওয়া হয়েছে। এবার ডিমগুলোকে ভেজে নেওয়া হবে হালকা করে। মেলা ভাজলে ডিম চামড়ার মতন হয়ে যায়। ডিমগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। ভাজা হয়ে গেছে, একদম হালকা ভাজতে হবে।
আমগুলো বলে হালকা ভেজে।
এবার আমগুলোকেও একটু হালকা করে ভেজে নিতে হবে। আমগুলো না অল্প একটু সেদ্ধ করা আছে। একটু চিনি দিয়ে দিচ্ছে। এবার আম ভাজা হয়ে গেছে, এবার তুলে দেওয়া হচ্ছে।
দেখুন, ডিম আর আমগুলোকে একদম হালকা করে ভেজে নেওয়া হয়েছে। ফোড়ন দেওয়া হবে। প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হলো, এবার জিরে ফোড়ন দেওয়া হচ্ছে, এবার দেওয়া হচ্ছে তেজপাতা, এবার শুকনো লঙ্কা বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়েছে। একটু নাড়াচাড়া করা হচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে জিরে বাটা। এটা গুঁড়ো মশলা দেওয়ার থেকে শিলনোড়াতে বাটা মশলা দিলে বেশি ভালো হয়। অল্প একটু হলুদ দেওয়া হচ্ছে। এবার আম আর ডিমগুলোকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষে নেওয়া হচ্ছে। আমার ডিমগুলোকে দিয়ে দেওয়া হলো। এটা মশলা বাটা জল দেওয়া হলো, একটু নিচে লেগে যাচ্ছে বলে। এবার এই নারকেলের দুধটা দিয়ে দেওয়া হবে, কারণ কষা হয়ে গেছে, ওই জন্য নারকেলের দুধটা দিয়ে দেওয়া হচ্ছে।
আর কি রাঁধবে? আর কিছু করবা? আজকে আর কিছু কর।
এবার ফুটে উঠলে একটু ঢেকে দেওয়া হবে। দেখুন সবে ফুটে উঠছে। এবার একটু অল্প একটু লবণ দেওয়া হবে। দেখুন লবণ দিয়ে দিচ্ছি। এবার ফুটে উঠলে ঢেকে দেওয়া হবে। এই রান্নার ভিতরে কোনো পেঁয়াজ রসুন যায়নি। এই গরমের মধ্যে আম দিয়ে টক টক আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এবার দেখুন জাল উঠে গেছে। আমরা না ওই একবারই হলুদ দেবো, বেশি হলুদ দেবো না, এরকম হালকা কালার থাকবে। এবার একটু ঢেকে দিচ্ছি, উঠিয়ে দেখব। দেখুন কি সুন্দর হালকা কালার এসেছে। এরকমই কালার থাকলে বেশি ভালো লাগে।
ফুটছে। এবার চিনি দিয়ে দেওয়া হচ্ছে। আর একটু ফুটবে। এবার ঢাকনাটা তুলে দেখে নেব কত দূর হয়েছে। দেখুন, প্রায় হয়ে গেছে। এবার এটাতে গরম মশলা দেব। একটু বাদেই তেলটা বেরিয়ে আসবে।
টাকা দিয়ে দিস.
এবার একটু গরম মশলা দিয়ে দেবো।
আর ওটা জেঠুর টাকা না, ওটা ইয়ের টাকা, ও কোথা থেকে জোগাড় করা টাকা ও।
হ্যাঁ, কিসের টাকা? ওরা না, যেটুকু কাছে ছিল ওই 500 টাকা।
আরে লোকে দিল তাই।
দেখুন, তেল বেরিয়ে এসেছে। এবার নামিয়ে দেওয়া হবে।
লেগে গিয়েছে না একদম, একটু ঝোলো ঝোলো না থাকলে হয়।
দেখুন, হয়ে গেছে আম দিয়ে নারকেলের দুধ দিয়ে ডিমের তরকারি।
আমরা তিনজন খাবো।
আমরা যেভাবে বাড়িতে রান্না করলাম নারকেলের দুধ দিয়ে, আম দিয়ে আর ডিম দিয়ে, এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর জানাবেন কেমন হয়েছে। আমি একটু টেস্ট করেছি, খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানাবেন, রান্না করবেন, করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্যে thank you. Har Har Mahadev.